আগে ভিডিওটা দেখেন, তারপর কিছু কিছু কথা বলতেছি। দেখেন আওয়ামী লীগ সরকার কিভাবে এই লোকজনকে মারা হয়েছে, যেটা প্রকাশ করে বলার মতো কিছুই নেই। সবাই দেখেছেন কিভাবে গণভবনের পিছনে এত হাজার মানুষের মৃত লাশ, যেটা প্রকাশ করার মতো আমার ভাষা খুঁজে নেই। এত মানুষকে কিভাবে সেই মেরে ওই মানুষের লাশের উপরে তার সিংহাসনের গদি নিয়ে বসেছিল, সেটা আজও খুঁজে পেলাম না। সবাই ভালো জানতাম আওয়ামী লীগ সরকারকে, কিন্তু আওয়ামী লীগ সরকার তলে তলে, একটা কথা বলে না, বেবি চালায় তলে তলে, তেমনি করে তলে তলে এত হাজার মানুষকে কিভাবে মারতে পেরেছে, সেটা আজও খুঁজে পেলাম না। এত মানুষের উপর দিয়ে মেরে সে কিভাবে গদির উপরে বসেছিল, আজও কোনো মানুষই বলতে পারবো না। তো দেখেন, আমার পাশে দিয়ে যে ভিডিওটা চলছে, এই ভিডিওটা দেখেন কিভাবে এগুলো সম্ভব, এত হাজার মানুষ মারতে পেরেছে। তখন কি বাংলাদেশ কোনো প্রশাসন ছিল না পাশের সাথে তার? পুলিশ, বিডিআর, আনসার, আপনার সেনাবাহিনী, কোনো বাহিনী কি এগুলো চোখে তাদের পড়েনি এভাবে মানুষগুলোকে হত্যা করার সময়? আমরা এমন এক গণতন্ত্র দেশে বসবাস করি, যে দেশে একটা পাখিকে যদি মারা হয়, সাথে সাথে তার বিচার হয়, অনেক দিনের জেল পর্যন্ত হতে পারে। সে দেশে কিভাবে জীবিত মানুষগুলোকে মেরে সে বসেছিল, তখন কি কারো চোখের সামনে পড়েনি? দেখি আমেরিকার থেকে কি প্রশাসন নিয়ে এসে কি এ দেশে মানুষগুলোকে মেরেছে? এদেশের প্রশাসন দিয়ে মেরেছে, এদেশের গুন্ডাদেরকে নিয়ে মেরেছে। একটাবার কি প্রশাসন এগুলো কি বুঝতে পারেনি এভাবে মানুষগুলোকে হত্যা করার সময়? বাংলাদেশ প্রশাসন কই ছিল, সেটা একটাবার প্রশ্ন করে দেখেছেন? বাংলাদেশ পুলিশ কই ছিল? বাংলাদেশ সেনাবাহিনী কই ছিল? তার ভবনের আশেপাশে যারা ছিল, তারা কি কখনো বুঝতে পারেনি এত মানুষ মারার সময়? তারা তখন কেন মুখ খুলেনি, এখন কেন মুখ খুলছে? সবাই টাকার কাছে বিক্রি হয়ে গেছে। সে মোটা মোটা টাকা দিয়েছে, সে টাকা পেয়ে চুপচাপ ছিল, রুমের আড়ালে চুপচাপ লুকিয়েছিল এই টাকা খেয়ে। যেখানে একজন তার, সে নিজের মুখে বলে পিয়ন নাকি 400 কোটি টাকার মালিক, তার হেলিকপ্টার ছাড়া চলে না। সে 400 কোটি টাকা কে দিয়েছে? আমাদের মতো সাধারণ মানুষ না, উনি দিয়েছে। কারণ উনি এমন মার্ডার করেছে যেটা লুকানোর জন্য এমন এরকম অনেক মানুষকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে দিয়েছে শুধুমাত্র ধামাচাপা দেওয়ার জন্য।
তাই আপনার সবাইকে উদ্দেশ্য করে বলছি, এগুলো তদন্ত করুন, এই মৃত্যুর সাথে কারা আছে সবার ফাঁসির হুকুম হোক। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি এখন বর্তমানে ভারতে আছে, যত তাড়াতাড়ি চেষ্টা করুন ভারত থেকে ওনাকে নিয়ে আসার, অন্য দেশে পালিয়ে যাওয়ার আগে নিয়ে আসুন বাংলাদেশে, আনি সুষ্ঠু বিচার করার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।